টাইব্রেকার এই মুহূর্তে প্রথম শট নিশানের, মাগুরার নিশান চমৎকার খেলে থাকেন এবং প্রথম শটে গোল। এই মুহূর্তে শট নেবেন চন্দ্রপাড়া উদয়ন ক্লাবের 7 নম্বর জার্সিধারী ফুটবলার মিল্টন। সেন্টার জোনে প্লে মেকার, এক্সেলেন্ট খেলে থাকেন। গোলকিপার কাবিজ প্রস্তুত, সাতক্ষীরার এই অভিজ্ঞ গোলরক্ষক। নির্ধারিত সময়ে এক একে সমতায় থাকার দরুন ট্রাইব্রেকারিং শ্বাসরুদ্ধকর রুদ্রশ্বাস একটি ম্যাচ। মিল্টনের গোল, কাবিজ প্রায় সেভ দিয়ে ফেলেছিলেন বলাই চলে। এবার শট নেবেন বাগেরহাটের মেহেদি, রক্ষণ ভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার মেহেদির শট, বাগেরহাটের সন্তান। প্রস্তুত গোলকিপার জাহিদ। শ্যামপুরের খেলোয়াড় মেহেদির গোল, রাইট জোন দিয়ে শটটা নিয়েছিলেন, গুড লাক। এবার প্রস্তুত জিকে কাবিস, ম্যাচ অফিসিয়াল ফাহিম আহমেদ গোপালগঞ্জ। আজকের ম্যাচটা শক্ত হাতে পরিচালনা করেছেন। শট নেবেন আলামিন, আলামিন নয়, শট নিচ্ছেন সবুজ। মাগুরার সন্তান ম্যাচে গোল করেছিলেন এবং গোল, লাভলি ডেলিভারি, রাইট জোন দিয়ে চমৎকার খেলেছেন সবুজ আজকে ম্যাচিং, একমাত্র গোল করেছেন চন্দ্রপাড়া প্রধান ক্লাবের এই ফুটবলার। এবার শট নেবেন জসিম, গোপালগঞ্জ মুকসুদপুরের সন্তান। এই মুহূর্তে খেলোয়াড়দের কিছুটা আই কন্ট্যাক্ট বিনষ্ট করার একটা টেকনিক গোলকিপার জাহিদ। জসিমের শট এবং ক্রসবারে লেগে যায়, not goal. What a lovely moment at this moment. Chandrapara Udayan ক্লাবের গোল হলো না, ক্রসবারে লেগে গেল। শ্বাসরুদ্ধকর রুদ্ধকর এই ম্যাচিং দ্বিতীয় সেমিফাইনাল আমিরাবাদ ফুটবল টুর্নামেন্ট 2024। শট নেবেন সিজন, রাজবাড়ী জেলা টিমের ফুটবলার এবং গোল। লেফট জোন দিয়ে শটটা নিয়েছিলেন ক্লেভার ফুটবলার সিজান, তিনিও সেন্টার জোনে অত্যন্ত বেটার ফুটবল খেলে থাকেন। এবার শট নেবেন মাসুদ, কৃষ্ণপুরের মাসুদ, একজন ফাইটার রক্ষণ ভাগের মাসুদের শট এবং গোল অবশেষে। প্রায় কিন্তু থেমে গিয়েছিল। অভিজ্ঞ ফুটবলার মাসুদ গোল করলেন। এবার শট নেবেন জুলফিকার, বাগেরহাটের ফুটবলার জুলফিকারের শট। চন্দ্রপাড়া উদয়ন ক্লাবের ফুটবলার প্রায় সেভ দিয়ে ফেলেছিলেন জিকে কাবিজ, বাস পরাস্ত হয় গতির কাছে এবং গোল। Referee Fahim Ahmed to excellent match, শক্ত হাতে পরিচালনা করেছেন এই রেফারি। এবার শট নেবেন বিদেশি ফুটবলার ইভান্স, দুর্দান্ত খেলেছেন আজকে। ইভান্সের দেওয়া গোলে কিন্তু ওই শ্যামপুর সমতায় ফিরে আসেন। বিদেশি ফুটবলার ইভান্স শট নেবেন। ইভান্স নাইজেরিয়ান ফরওয়ার্ড, অত্যন্ত ক্ষিপ্র গতি, চমৎকার খেলে থাকেন এই ফুটবলার। আজকে ম্যাচে দারুণ খেলেছেন, একদম বলা চলে দুর্বল শটে গোল। <laughs> ইভান্স অবশেষে গোল করলেন, ফান করছেন এই মুহূর্তে আমিরাবাদ ফুটবল টুর্নামেন্ট 2024-এর দ্বিতীয় সেমিফাইনাল।
এবার শট নেবেন চন্দ্রপাড়া উদয়ন ক্লাব। এই শটে গোল করতে পারলে ম্যাচ কিন্তু উইন হয়ে যাবেন। শট নিচ্ছেন এই মুহূর্তে চন্দ্রপাড়া উদয়ন ক্লাবের নিশান এবং গোল। What win, big win!
Oh my God! Yes, yes! Oh my God!